আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এই পৃথিবী থেকে আমরা সকলেই একদিন চলে যাব, এটা চিরন্তন সত্য। কিন্তু আমাদের যাওয়ার ধরনটা এক একজনের এক এক রকম। যেমন আজকে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেয়েছি, যে ভিডিওটি দেখার পর সকল মানুষের হৃদয়ে নাড়া দিয়ে গিয়েছে। কুমিল্লা জেলাতে কৃষকরা ধান খেতে ধান কাটতে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা আযাব হচ্ছে বজ্রপাত, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে অনেক মানুষ বজ্রপাতের আঘাতে মৃত্যুবরণ করবেন। তো আজকে আমরা এমন একটি খবর পেয়েছি যে মৃত্যুর বজ্রপাতের আঘাতে তার শরীর থেকে ধোঁয়া বের হচ্ছে। ভিডিওটা দেখার পর আমার অন্তরে একটা নাড়া দিয়েছে। চিন্তা করলাম যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাউকে এমন মৃত্যু যেন না দান করেন।